এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে নরেন্দ্রনাথ চক্রবর্তীর নাম ঘোষণা হলো। এই নিয়ে বেশ কিছুদিন ধরেই জোর জল্পনা চলছিল শিল্পাঞ্চল দুর্গাপুর এবং আসানসোলে। নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সরানো হচ্ছে বলে বাজারে খবর ছড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাতেই তুলে দিলেন পশ্চিম বর্ধমান জেলার সাংগঠনিক রাশ। নরেন্দ্রনাথ চক্রবর্তী ফের আরও একবার পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সাংগঠনিক সর্বোচ্চ দায়িত্ব সামলাবেন। 2026 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিম বর্ধমান জেলার 9টি আসনে জোড়া ফুল শিবিরের প্রার্থীদের জয় এখন নরেন্দ্রনাথ চক্রবর্তীর মূল লক্ষ্য। এই জেলায় গত বিধানসভা নির্বাচনে 6টি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করলেও 3টি আসন হাতছাড়া হয়েছিল শাসক দলের। ফের আরও একবার গুরুদায়িত্ব পেলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী। পশ্চিম বর্ধমান জেলার মধ্যে আসানসোল লোকসভা আসনটি সম্পূর্ণ এবং আংশিক বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা এবং কীর্তি আজাদ জয়লাভ করেছিলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী সভাপতি থাকাকালীন। এর আগে এই দুটি আসন বিজেপির দখলে ছিল। নরেন্দ্রনাথ চক্রবর্তী আবারও পশ্চিম বর্ধমান জেলা সভাপতি হিসেবে মনোনীত হওয়ার পর আসানসোল দুর্গাপুর মহকুমা জুড়ে শাসক দলের নেতাকর্মীদের মধ্যে প্রবল উৎসাহ উদ্দীপনা শুরু। দীর্ঘদিন ধরে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি কে হবেন তা নিয়ে জল্পনা চলছিল, উঠে আসছিল একাধিক নাম। শেষ পর্যন্ত 26-এর বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের নরেন্দ্রনাথ চক্রবর্তীর উপরেই আস্থা রাখলেন। তবে উল্লেখযোগ্যভাবে শাসক দলের রাজ্য কমিটি থেকে বাদ পড়লেন পশ্চিম বর্ধমান জেলার শাসক দলের নেতা ভি শিবদাসন দাসু। পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে জামুরিয়ার তৃণমূল বিধায়ক হরে রাম সিং এর নাম ঘোষণা করা হলো। Bureau report, Newz Hunt.